আজকে নিয়ে এসেছি দারুণ ফুটবল প্লান্টিক শট চ্যালেঞ্জ। এখানে আছে পাঁচজন অসাধারণ ফুটবল প্লেয়ার, আর তারা করবে অনেক সুন্দর চ্যালেঞ্জিং শট। যে শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে সে পাবে দশ হাজার ডলার। চলুন শুরু করা যাক। প্রত্যেক প্লেয়ারই পাবে দুইটা করে শট দেওয়ার সুযোগ, আর যে শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে সেই হবে আজকের উইনার। এ হচ্ছে Babon. Three two one start. যাক, সমস্যা নেই, তুমি একটু চেষ্টা করেছো, তুমি আবার পারবে। যাও। যাক, তুমি চেষ্টা করেছো কিন্তু তুমি পারোনি, এই ম্যাচের জন্য তুমি বাদ হয়ে গেলে। এ হচ্ছে আমাদের দ্বিতীয় প্লেয়ার নীরব। আগে প্লেয়ার বাদ হয়ে গেছে, এখন দ্বিতীয় প্লেয়ার শট করবে। Three two one start. তুমি প্রথম শটটি মিস করেছো, সমস্যা নাই, এখন দ্বিতীয় বলটি শট করো। দুঃখিত নীরব, তুমি দুটি গোলই মিস করেছো, তার জন্য তুমি ম্যাচের থেকে বাদ।
ভাই হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আনিয়ার কাউদা টানে।
এ হচ্ছে আমাদের তৃতীয় প্লেয়ার সাদমান, সে এখন শট করবে, দেখা যাক সে কি করতে পারে। Three two one start. Oh good, সে এখন গোল দিয়ে ফেলেছে। সে একটি গোল করে ফেলেছে, দেখা যাক দ্বিতীয় গোলটি কেমন ভাবে করতে পারে। স্টার্ট। ও নাইস। সে হচ্ছে আমাদের চতুর্থ প্লেয়ার সাইমন, দেখা যাক কি করতে পারে। Three two one start. সমস্যা নেই, একটুর জন্য মিস করে ফেলেছে। সে চেষ্টা করছিল গোলটি দিবার জন্য কিন্তু একটুর জন্য পারিনি। এখন দ্বিতীয় গোলটি দিবে, দেখা যাক কি করা যায়। স্টার্ট। একটুর জন্য মিস হয়ে গেল।
সে হচ্ছে আমাদের পঞ্চম প্লেয়ার, দেখা যাক সে কি করতে পারে। Ready to start. Wow, সে কিন্তু গোল করে ফেললো।
সে একটি গোল করে ফেললো, দেখা যাক দ্বিতীয় গোলটি কিভাবে করতে পারে। স্টার্ট। সে সে দ্বিতীয় গোলটি করে ফেললো। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচজনের মধ্যে এই দুইজন টিকে গেল, এই দুইজনের গোলে এক সমান। এখন আবার তারা গোল করবে, দেখা যাক কে জিতে। আমাদের ফাইনাল ম্যাচে শট করবে প্রথম সাদমান। স্টার্ট। আমাদের ফাইনাল ম্যাচের দ্বিতীয় শট করবে রাহিম, দেখা যাক সে কি করতে পারে। স্টার্ট। একটুর জন্য মিস হয়ে গেল। আজকে ফুটবল প্লান্টিক শটের চ্যালেঞ্জে কেউ বিজয় হতে পারেনি, তাই এই খেলার সমাপ্তি। আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।